এই ভিডিওটিতে রয়েছে একটি সাইকোলজিক্যাল টেস্ট। আপনি কি জানেন যে আপনার ব্রেনের ধরন আসলে কোনটা বা আপনার ব্রেন কোন ধরনের? আপনার ব্রেন কি খুব স্মার্ট নাকি এভারেজ নাকি গাধা টাইপের ব্রেন? আমরা সবাই ভাবি যে পৃথিবীর সকল মানুষের ব্রেন মূলত দুই ধরনের, যেমন স্মার্ট অথবা গাধা টাইপের ব্রেন। কিন্তু এটা একদমই ঠিক নয়। মনোবিজ্ঞানীদের মতে মানুষের ব্রেন পাঁচ ধরনের। সেগুলো কি এবং আপনার ব্রেন কোন ধরনের তা জানতে আজকের ভিডিওটিতে রয়েছে একটি সাইকোলজিক্যাল টেস্ট। এই টেস্ট বা পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ পনেরোটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেওয়া হবে পাঁচ সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন। এবং পাঁচ সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তরটি সিলেক্ট করবেন তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন। এভাবে পনেরোটি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন এবং আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার ব্রেন ঠিক কোন ধরনের। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আপনার বন্ধু মহলে আপনি কোন ভূমিকাটি পালন করেন? অপশন এ, বন্ধুদের সবসময় সাহায্য করতে প্রস্তুত থাকেন। অপশন বি, আপনি বন্ধুদেরকে হাসাতে এক্সপার্ট। অপশন সি, সর্বদা বন্ধুদের সাথে গম্ভীর আলোচনা করেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, কোনো কাজ যদি আপনার পরিকল্পনা অনুযায়ী না হয় তখন আপনি কি করেন? অপশন এ, দ্রুত কোনো বিকল্প বের করে ফেলেন। অপশন বি, হতাশ হয়ে পড়েন। নাকি অপশন সি, ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলান। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, কোন সম্পর্কের ক্ষেত্রে আপনি কেমন আচরণ করেন? অপশন এ, সম্পর্কের ক্ষেত্রে আপনি খুবই সৎ এবং খোলামেলা থাকেন। অপশন বি, সম্পর্কে ধোঁকা খাওয়ার ভয়ে সতর্কতা অবলম্বন করেন। নাকি অপশন সি, প্রথমে একটু সতর্ক থাকলেও ধীরে ধীরে গভীর ভালোবাসতে শুরু করেন। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আপনি নতুন কোনো জিনিস কিভাবে শিখেন? অপশন এ, সেই জিনিসটির জন্য থাকা সঠিক নির্দেশনা অনুসরণ করেন। অপশন বি, সোজা কাজে লেগে পড়েন, কাজ করতে করতে শিখে নেন। নাকি অপশন সি, যতক্ষণ না শিখছেন ততক্ষণ প্র্যাকটিস চালিয়ে যান। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, সামাজিক কোনো অনুষ্ঠানে আপনার অনুভূতি কেমন হয়? অপশন এ, প্রচুর উপভোগ করেন। অপশন বি, খুবই অস্বস্তি বোধ করেন। নাকি অপশন সি, প্রথমে আনইজি ফিল হলেও ধীরে ধীরে মানিয়ে নেন।
যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, আপনার জীবনে হঠাৎ কোনো বড় ধরনের পরিবর্তন হলে তা কিভাবে সামলান? অপশন এ, প্রথমে ঘাবড়ে গেলে ধীরে ধীরে মানিয়ে নেন। অপশন বি, প্রথমেই শান্ত থেকে খুব সুন্দরভাবে পরিস্থিতি সামলান। নাকি অপশন সি, ব্যাপারটিকে ভালোভাবে বিশ্লেষণ করে তারপর কোনো সিদ্ধান্ত নেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। সপ্তম প্রশ্ন, আপনার ভেতর থাকা কোন গুণটিকে আপনি সবচেয়ে বেশি মূল্যবান বলে মনে করেন? অপশন এ, সতর্ক ও শান্ত থাকার ক্ষমতা। অপশন বি, সৃজনশীলতা এবং ঝুঁকি নেয়ার ক্ষমতা। নাকি অপশন সি, ধৈর্যশীল এবং অধিক পরিশ্রম করার ক্ষমতা। যদি আপনি প্রথম অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চুজ করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। অষ্টম প্রশ্ন, আপনি কিভাবে কোনো সমস্যার সমাধান করেন? অপশন এ, ঠান্ডা মাথায় প্ল্যান করেন। অপশন বি, মন থেকে সিদ্ধান্ত নেন। অপশন সি, সময়ের উপর ব্যাপারটাকে ছেড়ে দেন, অর্থাৎ যা হবার হবে। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। নবম প্রশ্ন, আপনি আপনার প্রতিদিন শুরু হওয়ার আগে সেই দিনটাকে কিভাবে প্ল্যান করেন? অপশন এ, কঠোর একটি রুটিন মেনে চলেন। অপশন বি, এসব নিয়ে আপনি ভাবেন না। নাকি অপশন সি, আনুমানিক একটা প্ল্যান করে রাখেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। দশম প্রশ্ন, কেউ আপনার সমালোচনা করলে আপনি কিভাবে রিয়েক্ট করেন? অপশন এ, আপনার খুব খারাপ লাগে। অপশন বি, নিরপেক্ষ থাকেন, কে সমালোচনা করছে এবং কি নিয়ে করছে তা নিয়ে ভাবেন। নাকি অপশন সি, পাত্তাই দেন না। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। একাদশ প্রশ্ন, হঠাৎ করেই কোনো চাপের মধ্যে পড়ে গেলে আপনি কি করেন? অপশন এ, ঠান্ডা মাথায় প্ল্যান অনুযায়ী কাজ করেন। অপশন বি, দ্রুত পদক্ষেপ নেন। নাকি অপশন সি, দ্বিগুণ মনোযোগ দিয়ে কঠিন পরিশ্রম করা শুরু করেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। দ্বাদশ প্রশ্ন, ইমোশনাল কোনো পরিস্থিতিতে আপনি কিভাবে রিয়াক্ট করেন? অপশন এ, খুবই আবেগী হয়ে পড়েন। অপশন বি, যুক্তি দিয়ে ভাবেন। নাকি অপশন সি, সহজেই নিজেকে সামলে নেন।
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। ত্রয়োদশ প্রশ্ন, জীবনে বড় কোনো ডিসিশন আপনি কিভাবে নেন? অপশন এ, ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপর নেন। অপশন বি, মন যা বলে তাই সিদ্ধান্ত নেন। নাকি অপশন সি, অন্য কারো কাছ থেকে পরামর্শ চান? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। চতুর্দশ প্রশ্ন, আপনার জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা কি? অপশন এ, যে কোনো কাজ করার স্বাধীনতা। অপশন বি, নতুন কোনো কাজ করার উৎসাহ। নাকি অপশন সি, কোনো কাজ নিখুঁতভাবে সম্পন্ন করার তৃপ্তি। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। পঞ্চদশ প্রশ্ন, নতুন কোনো মানুষের সাথে দেখা হলে আপনি কিভাবে রিয়েক্ট করেন? অপশন এ, প্রথমে তাকে ভালোভাবে যাচাই করেন। অপশন বি, তার সাথে কথা বলতে অস্বস্তি বোধ করেন। নাকি অপশন সি, সহজেই মিশে যেতে পারেন। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট পয়েন্ট কত হয়েছে মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার ব্রেন ঠিক কোন ধরনের। আপনার মোট পয়েন্ট যদি হয় পনেরো থেকে একুশের মধ্যে, তবে আপনার ব্রেন হচ্ছে একটি ব্যালেন্সড ব্রেন, অর্থাৎ একটি সামঞ্জস্যপূর্ণ ব্রেন। আপনি জীবনের বিভিন্ন পরিস্থিতি ও চ্যালেঞ্জের সঙ্গে যথাযথভাবে ব্যালেন্স বজায় রাখতে পারেন। আপনি খুবই শান্তপূর্ণ এবং স্থিতিশীল। প্রতিকূল বা জটিল পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে আপনি এক্সপার্ট। যে কোনো ডিসিশন নেয়ার ক্ষেত্রে একটু সময় নিলেও বেশিরভাগ ক্ষেত্রে আপনি সঠিক সিদ্ধান্তটি নিতে পারেন। কাজের ক্ষেত্রে আপনি খুবই পরিপাটি। আপনার শক্তি হলো আপনি সহজেই উদ্বিগ্ন হন না এবং অন্যদের পরামর্শ খুব মনোযোগ দিয়ে শুনেন। তাই অন্যদের সাথে ভালো সম্পর্ক স্থাপন করতে পারেন। সবার সাথে মানিয়ে গুছিয়ে একসাথে কিভাবে কাজ করতে হয় সেটা আপনি ভালোভাবেই জানেন এবং সকল পরিস্থিতি মোকাবেলা করার জন্য আগে থেকেই প্রস্তুত থাকতে পছন্দ করেন। তবে যেহেতু আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে একটু বেশি সময় নেন, তাই কখনো কখনো ভালো কোনো সুযোগ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। আপনার মোট পয়েন্ট যদি বাইশ থেকে সাতাশের মধ্যে হয়ে থাকে তবে আপনার ব্রেন স্পন্টিনিউয়াস ব্রেন, অর্থাৎ আপনি স্বতঃস্ফূর্ত ব্রেনের অধিকারী। আপনার ব্রেন প্রবল আগ্রহ এবং উত্তেজনায় পরিপূর্ণ। আপনি সাহসিকতার সাথে নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন। আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। এ কারণে আপনি কখনো কখনো ঝুঁকি নিতে গিয়ে কিছু ভুল ডিসিশনও নিয়ে ফেলেন। জীবনের প্রতি আপনার পজিটিভ দৃষ্টিভঙ্গি রয়েছে। খুব সহজেই আপনি যে কোনো নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন এবং জীবনের আসল মজা উপভোগ করতে পারেন। আপনার মোট স্কোর যদি হয় আঠাশ থেকে তেত্রিশের মধ্যে, তবে আপনার ব্রেন পারসিস্টেন্ট ব্রেন, অর্থাৎ আপনি স্থিতিশীল মস্তিষ্কের অধিকারী। আপনি কঠোর পরিশ্রম এবং ধীর মনোভাবে বিশ্বাসী। কোনো কাজ একবার হাতে নিলে আপনার লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে নিরলসভাবে কাজ করে যাওয়ার ক্ষমতা রয়েছে আপনার। একাগ্রতা এবং দায়িত্ববোধের সাথে আপনি আপনার লক্ষ্যকে বাস্তবায়ন করেন। আপনার মনোভাব হলো যতই সময় লাগুক কাজের প্রতি আপনি ফোকাস থাকবেনই। সহজেই আপনি ভেঙে পড়েন না। ধৈর্য, শৌর্য এবং সামর্থ্য এই সবগুলোই রয়েছে আপনার ভেতর। আপনার যোগফল যদি হয় চৌত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে, তবে আপনার ব্রেন সেন্সিটিভ অর্থাৎ সংবেদনশীল। আপনি খুবই সেন্সিটিভ এবং আপনার অনুভূতিগুলো খুবই গভীর, যার কারণে অন্যদের ফিলিংসগুলিও আপনি খুব ভালোভাবে বুঝতে পারেন। জীবনের প্রতিটি মুহূর্তকে আপনি খুব গভীরভাবে অনুভব করেন এবং কখনো কখনো এই জিনিসটি আপনাকে অতিরিক্ত চিন্তায় ফেলে দেয়। অন্যদের কোনো কথায় আপনি সহজেই আঘাত পান, তবে অন্য কেউ যেন আপনার কোনো কথায় কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয় সেদিকে আপনি ঠিকই খেয়াল রাখেন। আপনি ধীরে সুস্থে যে কোনো কাজ করতে পছন্দ করেন। খুব বেশি উত্তেজনা, প্রেসার বা অস্থিরতা আপনাকে অস্বস্তি দেয়। পরিবর্তন বা চাপ আপনাকে শারীরিক এবং মানসিকভাবে বেশি প্রভাবিত করতে পারে। আবার আপনি অল্পতেই খুশি হয়ে যান, যার কারণে আপনাকে আনন্দ দেয়া বা খুশি করা খুবই সহজ এবং জীবনের ছোট ছোট ব্যাপার, আবেগ, অনুভূতি আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার মুড পয়েন্ট যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়ে থাকে, তবে আপনার ব্রেন কনসিয়াস ব্রেন, অর্থাৎ আপনি সাবধানী বা সতর্ক মস্তিষ্কের অধিকারী। আপনি যে কোনো কাজ শুরু করার আগে খুব ভালোভাবে চিন্তা করেন এবং সব দিক বিবেচনা করে তবেই কোনো পদক্ষেপ নেন। আপনার সিদ্ধান্তগুলি খুবই সাবধানী এবং সঠিক। ঝুঁকি নিতে আপনি পছন্দ করেন না, বরং নিরাপদ থাকতেই পছন্দ করেন। আর কখনো কখনো বেশি সাবধানী হওয়ার কারণে আপনি বড় ধরনের সুযোগও হারাতে পারেন। আপনি নিজের যোগ্যতা, দক্ষতা এবং ক্ষমতা সম্পর্কে জানেন, তবে নিজের লিমিটগুলো সম্পর্কেও আপনার ভালোভাবেই জানা আছে। তাই আপনি কখনোই নিজের নিরাপত্তা বা মানসিক শান্তি ঝুঁকির মধ্যে ফেলেন না। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনার ব্রেন ঠিক কোন ধরনের। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের ব্রেন কোন ধরনের তা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।